তমলুকে তৃণমূলের বিজয়া সম্মেলনী। বৃহস্পতিবার বিকেলে তমলুকের সুবর্ণ জয়ন্তী হল ঘরে অনুষ্ঠিত হল তৃণমূলের বিজয় সম্মেলনে অনুষ্ঠান। রাজ্য সরকারের নির্দেশে tamluk সাংগঠনিক জেলা ও tamluk সহ তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে এই দিনের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, বিধায়ক তাপসী মণ্ডল, সুকুমার দে, tamluk সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সুজিত রায়, চেয়ারম্যান অসিত বন্দ্যোপাধ্যায় সহ তাম্রলিপ্ত পৌরসভার একাধিক কাউন্সিলর ও এলাকার স্থানীয় নেতৃত্বরা। এই দিনের মঞ্চে একে একে সমস্ত নেতৃত্বের প্রদীপ জ্বালিয়ে ফুলের তোড়া এবং মিষ্টির হাঁড়ি দিয়ে বরণ করা হয়। চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনের মঞ্চ থেকে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে সমস্ত নেতৃত্বদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার বার্তা দেন সমস্ত নেতৃত্বরা। Jahangir Badshah report, JB live.
নিজ নিজ ব্লকে প্রতি অঞ্চল, প্রতি ওয়ার্ড পৌরসভা এবং প্রতি বুথে এই শারদীয়া বিজয়োৎসব এবং বিজয়া সম্মেলনের অনুষ্ঠান করতে হবে। কেন, কি এমন হলো যে এই অনুষ্ঠান করতে হবে? একটি কারণ আছে। বাঙালি, বাংলার মানুষ খুবই সংবেদনশীল। এমনিতে একটা কথা আছে, 12 মাসে 13 পার্বণ। এই অনুষ্ঠান দেখুন, এতজন এসছেন আপনারা, এত নেতা নেত্রী, আমি মমতা ব্যানার্জি আছেন, দলের পক্ষ হয়ে অভিষেক ব্যানার্জি আছেন, দলের কাজ নেই, আমরা নেতারা যেন মনে রাখেন, Keep it in mind. এমএলএরা মনে রাখেন, একটা মাস আছে বিধানসভা নির্বাচন। Get ready to fight, তৈরি হোক এই যুদ্ধের জন্য। এই যুদ্ধ হবে অধর্ম, বিজেপির অধর্মকে পরাজিত করে তৃণমূল কংগ্রেসের ধর্মের রাজত্ব প্রতিষ্ঠা করা। জয় হিন্দ, জয় বাংলা।
আজকে এই বিজয়া সম্মেলনের আয়োজন হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে রাজ্য থেকে যেমন আমরা বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, লক্ষ্মী পুজো চলছে, সামনে দীপাবলির আগাম শুভেচ্ছা শ্রদ্ধা জানাই। আমাদের কিন্তু প্রত্যেকটা বুথে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবারে যারা দলীয় পদাধিকারী আছে, যারা কাউন্সিলর, ওয়ার্ড প্রেসিডেন্ট, যারা পৌরসভা পরিচালনা করছে, তাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ করতে হবে। মাথায় রাখতে হবে, আমাদের যদি কোথাও ভুল থাকে সেই ভুল সংশোধন করে মাথা নত করে মানুষের কাছে আমাদের ভুল স্বীকার করতে হবে। কিন্তু বিরোধী শক্তি বিজেপি, সিপিএম, কংগ্রেসের চোখে চোখ রেখে আমাদেরকে সংগঠনকে শক্তিশালী করতে হবে। আমি সবার কাছে অনুরোধ করব, ব্যক্তি পছন্দ অপছন্দ সবার থাকতে পারে, কিন্তু দল যখন যাকে যেখানে দায়িত্ব দেবে তাকে সঙ্গে নিয়ে আমাদের আগামী দিন এগিয়ে যেতে হবে। আমরা অনেকেই আছি যারা যদি ব্যক্তি পছন্দ অপছন্দ করে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন ধরনের কুৎসা প্রচার করি, বারবার বলার পরে আজকের বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে প্রত্যেককেই বলি, সোশ্যাল মিডিয়াটায় দলের সমালোচনা করার জায়গা নয়। দলের যদি বক্তব্য থাকে আপনি দলকে জানাবেন। সোশ্যাল মিডিয়ায় যারা লেখে তারা আদৌ তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে চায় কিনা সেই নিয়ে আমাদের মনে প্রশ্ন যাচ্ছে, কর্মীদের মনে প্রশ্ন যাচ্ছে। তাই আমি সবার কাছে অনুরোধ করব, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে দলকে, ব্যক্তিকে আক্রমণ করার চেষ্টা করছে, তারা দয়া করে অনুরোধ করছি, হাত জোড় করে আপনারা দলের স্বার্থে সোশ্যাল মিডিয়ায় লেখাটা বন্ধ করুন, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বলাটা বন্ধ করুন। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
না বিধায়ক কোথায় লুটপাট করেছে, না বিধায়ক কোথায় কোনোভাবে কমিশন খেয়েছে, প্রমাণ সহ এখনই যোগাযোগ করুন। আমি জানি কে প্রার্থী হবেন না হবেন এটা নির্ভর করছে আমাদের সর্বময়ী কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি তিনি আছেন, প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মানস দাসের মতো গুরুত্বপূর্ণ নেতৃত্ব, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তারা ঠিক করবে। সেই জায়গায় আমার বলার কোনো অধিকার নেই, শুধু আমার ব্যক্তিগতভাবে বলার অধিকার। যারা মনে করেন যে বিধায়ক অস্পৃশ্য, যারা মনে করেন যে বিধায়কের ওই জায়গায় আমরা যেতে পারবো না, ওখানে গেলে ছোঁয়াচে রোগ লেগে যাবে, তাদেরকে বলবো বিধায়ককে গাল দিন, আপনি যাবেন না ভালো, কিন্তু দলের যেন ক্ষতি না হয়, তাহলে খাল কেটে কুমির আনা হবে। তাই বিধায়ক তো অস্পৃশ্য হলে তাকে আপনারা এখন থেকে দরবার করে
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ সৈনিক, গুরুত্বপূর্ণ নেতা, গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রদ্ধেয় মানস দা আছেন, তাকে গোপনে গোপনেও বলে দেবেন, না পারলে রাজ্যে গিয়ে বলবেন, না পারলে লিখিত বলবেন, না পারলে ইমেল করবেন। দিদির দুয়ার খোলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুয়ার খোলা। আর মানুষ হইয়া এসছেন, তিনিও জেনে যাবেন। তাই বলি, প্রার্থী কে হবে না হবে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা সবটাই রাজ্যের ব্যাপার। আমি বলতে পারি, যারা ইচ্ছুক আছেন, যারা বলছেন।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে আগে।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি 22 সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর 2025 পর্যন্ত। G+4, 2 BHK অথবা 3 BHK স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট। হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ নাম্বার 9647006653 অথবা 9800082901।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।